আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি একটা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্টের মধ্যে একটা পোলো টি শার্ট নিয়ে আসছি, আর এটা হলো জলপাই কালারের মধ্যে। ক্যামেরাতে হয়তো স্পষ্টভাবে জলপাই কালারটা বোঝা যাচ্ছে না, তবে হালকা বোঝা যাচ্ছে, তবে এটা জলপাই কালার। এটা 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 হলো আপনার সুইংলেস, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন, কাপড় কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কেমন। এটা আমাদের সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ আছে। আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক করবেন তখন আমি আপনাকে দেখিয়ে দিব, ঠিক আছে। এটা আমার তিনটা সাইজ আছে। আমি আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদের। এখানে অনেক কালার আছে, অনেকগুলো টি শার্ট আছে, পোলো শার্ট আছে। আমরা প্রত্যেকটা টি শার্ট আমি আপনার কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, আসলে সব টি শার্ট তো একসাথে দেখানো সম্ভব না। তারপরে কিছু টি শার্ট দেখাচ্ছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন একটা টি শার্ট, এটা এটা কিন্তু সুইং সুইং আছে, হ্যাঁ, সিলি ছাড়া। এই দেখেন এই যে সুইং, ওদের সুইংটাও খুব সুন্দর, বাটনটাও চায়না বাটনে, যে দেখেন কাছ থেকে দেখাই। প্রত্যেকটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ আছে। এই যে দেখেন এখানে কিছু কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে। কালো, কালোটা দেখতে পারেন, কালোর কাপড়টা খুবই চমৎকার কাপড়, পরে খুবই আরাম পাবেন। এই যে দেখেন খুবই সফট কাপড়, একেবারে আমি যে ধরতেছি, এই দেখেন সফট, খুবই সফট, পরে খুবই আরাম পাবেন। এটা হলো সুইংলেস। আপনার কোনোটা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর অবশ্যই স্ক্রিনশট নেবেন, যেহেতু আমি অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদের, আপনারা স্ক্রিনশট নিলে আপনাদের জন্য সুবিধা হবে কোনটা পছন্দ হয়েছে এটার জন্য। দেখেন এখানে অনেক পরিমাণে টি শার্ট আছে, আমি আপনাদের একটা একটা করে একটু সময় নিয়ে দেখাই। আর ভিডিওটা একটু বড় হলেও দয়া করে একটু সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত পরিমাণে টি শার্ট আছে। যে দেখেন হিউজ পরিমাণে টি শার্ট, পোলো শার্ট সবই আছে আমাদের কাছে। দেখেন কি চমৎকার একটা টি শার্ট। আপনাদের কোনটা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion. আর আপনারা এখানে অনেক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জানতে পারবেন যে আসলে কোনটা কত প্রাইস। দেখেন এখানে আমি একটু দূর থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণে টি শার্ট আমাদের কাছে আছে। কোনোটা কালারটা পছন্দ হলে মার্ক করে আমাকে স্ক্রিনশট দিবেন, তাহলে আমি বলে দেবো। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি একটা নেভি শেডের মধ্যে জিন্স ডেনিম প্যান্ট নিয়ে আসছি। আর এটা এটা ওয়াশটা দেখেন আপনি, খুব চমৎকার। একটু দূরের থেকে আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এটার ওয়াশটা কেমন আর কত সুন্দর। আর এটা কিন্তু hundred percent denim fabrics, quality খুবই ভালো। এটা সুইং ফিনিশিংটা দেখেন, আসলে আপনার একটা যখন একটা দামি প্যান্ট নেবেন তো এটা সুইং ফিনিশিং, কাপড় কোয়ালিটি এবং কি ওয়াশের ডিজাইনটা সুন্দর হলে দেখেন স্কেচটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি দূরের থেকে দেখাচ্ছি, তারপরে স্পষ্ট বোঝা যাচ্ছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই যে আমি ডেনিম কাপড়, আসলে ডেনিম কাপড় আপনার দেখলে সচরাচর বুঝতে পারবেন যে এটা ডেনিম কাপড়, ফেব্রিক্সটা আর কি ডেনিম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। এই ডেনিম কাপড়ের সুবিধা একটা হলো আপনার পরে খুবই আরাম পাবেন। অনেক সময় জিন্স প্যান্টের সুতাগুলো দেখবেন ধার ধার থাকে, এগুলো কিন্তু সফট। এটা আপনি যত ওয়াশ করবেন ততই সফট হবে। এটা পিছনের ডিজাইনটা আমিও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এটা পিছনের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা ভারী সুতা দিয়ে আপনার কাজ করা আছে প্রত্যেকটা পকেটের মধ্যে। এটাকে দেখেন এখানে খুব সুন্দর করে। আর সুইং ফিনিশিংটা আসলে খুবই ভালো। পিছনের ডিজাইনটা দেখেন, পিছনে একটা শেড দেখেন, সামনের শেডটাও তো দেখেছেন। এখানে পিছনে পকেটের সাথে দুই পাশে দুটা ইয়ে করেছে, তারপরে হলো যে পাশে ইয়ে ওয়াশ করা আছে, এখানে নিচে একটা ওয়াশ করা। আপনাদের কারো যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় নক করলেই যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।